You rascal, দু পয়সার কাজের লোক হয়ে তুমি আমাকে বিয়ে করার স্বপ্ন দেখছো? কোন সাহসে এগুলো তুমি এনেছো? You idiot, get lost, বেরিয়ে যাও।
দিদিমণি, ওর কোনো দোষ নেই, ও ইংরেজি জানে না।
কি চাই?
সুমন দাদু বন্ধু ওকে I want to marry বলতে শিখিয়েছে। ওকে বলেছে এর মানে সুখে থাকুন, অনেকদিন বাঁচুন।
মা, ওকে তুমি একদিন বলেছিলে ও খুব ভালো ঘরের ছেলে, তুমি নিশ্চয়ই ওকে চেনো। আমার সঙ্গে ওর কিসের সম্পর্ক বলো মা ওকে?
ও তোর ছোটবেলার সাথী আকাশ, তাকে অপমান করে এই বাড়ি থেকে বিদেয় করে দিয়েছে। ও শুধু এই বাড়িতে কাজ করতে আসেনি কবিতা, ও এটুকু জানতে এসছে তোর ছোটবেলার কথা কিছু মনে আছে কিনা।
মা, আকাশ, আকাশ, তুমি একদম ভিজে গেছো, গাড়িতে ওঠো।
না না, ভেজার অভ্যেস আমার আছে।
আকাশ, গাড়িতে না ওঠো, ছাতাটা নাও, এটা নাও।
সরি ম্যাডাম, এত দামি ছাতা আমাদের মাথায় মানায় না। তাছাড়া এই রোদ ঝড় বৃষ্টি সহ্য করাই তো আমাদের নিয়তি। কতজনের মাথায় আপনি ছাতা ধরবেন?
আর কারো কথা জানি না, আমি শুধু আমার আকাশের কথা জানি।
আপনার আকাশ? আপনার আকাশ তো অনেক বড়, সেখানে তো মেঘ ঝড় বৃষ্টি থাকে না। সেখানে তো দিনে ঝকঝকে সূর্যের আলো আর রাতে চাঁদের জ্যোৎস্না। এই দিন মজুরিদের মাঝে আপনি তো আপনার আকাশকে খুঁজে পাবেন না।
এইভাবে কষ্ট দিতে যদি তোমার ভালো লাগে তাও যা ইচ্ছা তাই বলো। আমি জানি আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি আকাশ, কিন্তু আমি যা করেছি তা তোমাকে না চিনে করেছি, না জেনে করেছি। কিন্তু তুমি যা করছো তা সবকিছু জেনে শুনে করছো। তুমি কষ্ট দিচ্ছ আমাকে আকাশ, কিন্তু আমি ফিরে যাব না। তোমার কাছ থেকে কষ্ট পাওয়ার জন্য আমি রোজ ফিরে আসব। আকাশ দোহাই তোমার, এভাবে ভিজো না, ছাতাটা নাও।
না ম্যাডাম, দয়া দিয়ে যেরকম দারিদ্র্যকে আড়াল করা যায় না, তেমনি এইটুকু ছাতা দিয়ে দুর্ভাগ্য আকাশকে ঢাকা যায় না। ধন্যবাদ, চল।
ঠিক আছে, তুমি যাও, আমি এখানেই দাঁড়িয়ে রইলাম।
কি দারুণ, যেন বৃষ্টিতে ভেজা গোলাপ। পাপড়িগুলো ছিঁড়ে ফেল। চুড়ি নেবেন? চুড়ি দিদিমণি, চুড়ি নেবেন? সুন্দর চুড়ি আছে।